নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাচ্ছি, শীতকালে সবজি দিয়ে সাদা শুক্তো। এখানে আছে আলু, উচ্ছে, সজনা ডাঁটা, শিম, কাঁচা কলা, বেগুন, মিষ্টি আলু, গাজর আর কড়াইশুঁটি আর পেঁপে। এই এতগুলো সবজি দিয়ে আমি তোমাদের সাদা শুক্তো করে দেখাবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে বিমলির ডালের বড়ি আমি ভেজে নেব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই শুক্তোর জন্য উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। প্রথমে তেলের মধ্যে কাঁচা কলা দিয়ে দিলাম। এরপর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
শিমগুলো দিয়ে দিলাম। কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো মিশিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে দিলাম। এবার মিষ্টি আলুগুলো দিয়ে দিলাম। এবার কড়াইশুঁটিগুলো সব সবজির সাথে মিশিয়ে দিলাম। সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। আর কিছু মশলা দেবো না, হলুদ দেবো না। এবার খালি লবণ দিয়েই সবজিগুলোকে ভেজে নিলাম। লবণ দিয়ে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এতে সামান্য একটু জল দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো। শুক্তো করার জন্য কালো সর্ষে, সাদা সর্ষে, চিনে বাদাম, পোস্ত এটা আমি মেশিনে পেস্ট করে নেব। তোমরা চাইলে কাজু বাদামও নিয়ে ব্যবহার করতে পারবে। ঢাকাটা এবার খুলে নেব। শুক্তোর সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা উচ্ছেগুলো আমি এই শুক্তোর সাথে মিশিয়ে দেবো। উচ্ছেগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডালের বড়িগুলো শুক্তোর সাথে মিশিয়ে দিলাম। পেস্ট করে রাখার সর্ষে, পোস্ত আর বাদাম এটা আমি শুক্তোর সাথে মিশিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিলাম। সাদা শুক্তোটা রান্না হয়ে গেছে। আমি একটু শুক্তোর সাথে চিনি মিশিয়ে দিলাম। শুক্তোর মধ্যে কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিলে খেতে খুব সুস্বাদু লাগবে, ভালোও লাগবে, তাই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটু ধনে জিরে ভাজা মশলা আমি শুক্তোর সাথে মিশিয়ে দিলাম।
সাদা শুক্তো রান্না হয়ে গেছে। তোমরাও বাড়িতে এইভাবে শুক্তো রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এবার নামিয়ে ফেলবো শুক্তোটা। এবার নামিয়ে ফেললাম।
শীতের সবজি দিয়ে সাদা শুক্তোর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এরকম সাদা শুক্তো অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন।